স্বপ্নে ঈদের নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে ঈদের সালাত আদায় করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফাল্লামা, সুলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, মনে রাখবেন, সুলেমানি খাবনামায় বলা হয়েছে স্বপ্নে যদি কেউ ঈদের সালাত আদায় করতে দেখে তাহলে এর বেশ কয়েকটি ব্যাখ্যা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দান করবেন, সুবহানাল্লাহি বিহামদি। এবং তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে স্বপ্নে ঈদের নামাজ আদায় করতে দেখা, এটা দ্বারা বোঝা যায় যে শান্তি সমৃদ্ধ একটি সমাজ বিনির্মাণে ওই এলাকার সমস্ত জনগণরা সচেষ্ট, এমন কিছু বোঝা যায়। তো আসলে আমরা যদি দেখি যে আমি ঈদের সালাত আদায় করছি, তাহলে বুঝতে হবে আমার আশেপাশে যারা আছে তারা সকলেই সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা হোক এটা চাচ্ছে। তো এটা কিন্তু খুবই ভালো একটি দিক। তো আমরা আজকে দুইটি ব্যাখ্যা জানতে পারলাম যে ঈদের সালাত আদায় করতে দেখা, দুটি ব্যাখ্যাই কিন্তু পজিটিভ এবং দুইটা ব্যাখ্যাই কিন্তু খুবই ভালো এবং চমৎকার। আপনারা যদি এ ধরনের কোনো ব্যাখ্যা জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমি একটি পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমাকে মেসেজ দিবেন।